যে প্রশ্নটা ভুল ছিল, একটা একটা পার্ট ভুল ছিল, একটা পার্ট সঠিক ছিল। দেখো এটা ঢাকা বোর্ডের প্রশ্ন, আমি যদি করে দেখাই, এটা হচ্ছে সমান্তরালে। কোনো সার্কিট যদি সমান্তরালে থাকে তাহলে তোমাদেরকে অনেকবার বলেছি সেটা হবে কি সার্কিট, সেটা হবে ধরো আমি যদি ওয়াই ধরি এ অর বি, এটা হচ্ছে অর সার্কিট, যেহেতু প্যারালালি আছে, প্যারালালি থাকলে অর। এবার পাশে দেখো এ not R B not, পাশে আছে হচ্ছে এ not R B not, এই যে এটাও প্যারালালি আছে, দুইটার মধ্যে গুণ। কেন? কারণ দুইটা আবার সিরিজ, এরা এরা প্যারালাল এই জন্য অর, এরা এরা প্যারালাল এই জন্য অর, আর এদের মধ্যে কি আবার সিরিজ, সুতরাং এরা গুণ। এবার আমরা বের করে দেখি, বের করলে কি হয়, এ ডট এ not গুণ করো, আবার এর সাথে বি not, আবার এ not be, আবার বির সাথে বি not. তাহলে দেখেন এ আর এ নট হচ্ছে zero, B R B not zero, তাহলে রইল কি A B bar plus A bar B. এটাকে কি বলবো আমরা? এটাকে বলবো এ এক্সর বি। সুতরাং এটা আমাদের অলরেডি আছে। এই যে প্রশ্নে তোমাকে এক্সর বিও দিতে পারতো, এ বি বার বা এ বার বি এটাও দিতে পারতো। তাহলে এই যে এটা হচ্ছে এটা এ not be আর হচ্ছে এ বি not, উত্তর হবে এটা। এটা সঠিক আছে, এটা সঠিক আছে, কিন্তু পরের প্রশ্নটা বলছিল যেটাতে সবাই নাম্বার পাবে ঢাকা বোর্ডের। ঢাকা বোর্ডের প্রত্যেক স্টুডেন্ট যে প্রশ্নগুলো ভুল হয় নর্মালি প্রত্যেক স্টুডেন্টদেরকে নাম্বার দেওয়া হয়। এবং আরও একটা কথা হলো, কোনো প্রশ্ন মনে করে ভুল হয়ে গেল, তাহলে যে দাগাইছে সেও নাম্বার পাবে, যে দাগায় নাই সেও নাম্বার পাবে। এগুলোকে ওপেন করে দেওয়া হয়। ওপেন করে মানে কি, এই দুইটা প্রশ্ন ভুল যেহেতু হয়েছে সেই দুইটা প্রশ্ন পুরোপুরি সবাই নাম্বার পাবে। ঠিক আছে, কোন দুইটা ভুল হয়েছে একটু দেখি আমরা। প্রথমে এটা তো আমরা বুঝে গেলাম এক্সর বি। এখন তারা বলেছে ওয়াই এর মান জিরো, যখন এক্সরের মান জিরো কখন হয় আমাকে একটু বলো তো, এক্সরের মান জিরো কখন হয়? এই যে আগে এই দিকে তাকো, সত্যক সারণীর দিকে তাকো, এ আর B zero one zero one. এক্সরের মান জিরো হয় যখন দুইটা জিরো থাকে তখন, আর যখন দুইটা ওয়ান থাকে তখন, তখনই তো জিরো হয়। এবার বাকি সময় হবে এক্সরের মান হচ্ছে ওয়ান। তাহলে তুমি মিলাও তো এখানে কি এরকম উত্তর আছে যে অপশন যেগুলো দিছে, এই যে ওয়ান আর জিরো, ফলাফল হবে ওয়ান, জিরো আর ওয়ান তখনও ফলাফল হবে ওয়ান। তাহলে উত্তর আছে শুধু একটা, উত্তর শুধু একটা, কিন্তু অপশনে এরকম কিছুই নেই। অপশনে কি এরকম কিছুই আছে? তারা যদি বলতো এক্সরের মান ওয়াই এর মান কখন ওয়ান হয়, তখন উত্তর হইতো কি জিরো আর ওয়ান থাকলে ওয়ান হয়, জিরো আর ওয়ান থাকলে ওয়ান হয়। এই যে দেখো ওয়ান আর জিরো থাকলে ওয়ান হবে, জিরো আর ওয়ান থাকলে ওয়ান হবে। কিন্তু তারা কি বলেছে, এক্সরের মান কখন জিরো হবে, কারণ আমরা প্রাপ্ত গেট পেয়েছি এক্সর, এক্সরের মান জিরো হবে। তাহলে এখানে রকম অপশন দেওয়া আছে শুধুমাত্র একটা, এটাকে আসলে স্যাটিসফাই করা আরেকটা অপশন তো অবশ্যই এটা লাগতো, এটার সময়ও জিরো হয়। আবার অপশনে দেখো এখানে সিঙ্গেল কোনো দেয় নাই, তার মানে এই প্রশ্নের উত্তরটা ভুল এবং এটা সবাই নাম্বার পাবা। তোমরা শিওর থাকো ষোলো নাম্বার প্রশ্নটাতে ঢাকা বোর্ডের সবাই এক নাম্বার পাচ্ছে।
ঠিক আছে, এটা একদম শিওর। এই প্রশ্নটাও বলছিল ঢাকা বোর্ড যারা পরীক্ষার প্রশ্ন উত্তর করেছেন আপনারা এই আঠারো নাম্বারটাতেও ফুল নাম্বার পাবেন। কিভাবে স্যার একটু বুঝাই দেন। এই যে এদিকে দেখেন J is equal to J plus plus, এটা আসলে কোনো আউটপুট জেনারেট করতে পারবে না, এটা আসলে কোনোই আউটপুট জেনারেট করতে পারবে না। আসলে এটা দেওয়া উচিত ছিল হচ্ছে কি জে সমান I plus plus, এটা দেওয়া উচিত ছিল। এটা দিলে কি হতো উত্তর? এটা দিলে জে এর মান হতো পনেরো আর আই এর মান হতো ষোলো, আই এক বেড়ে যেত লাস্টে, তার উত্তর হতো পনেরো আর ষোলো। কথা বুঝতে পারছি? তাহলে এটা স্টেটমেন্টটা লেখা ভুল ছিল। J is equal to J plus plus হলে সে আসলে কোনো ভ্যালু জেনারেট করতে পারবে না। এগুলো তোমরা চাইলে প্রোগ্রামিং রান করেও দেখতে পারো। কিন্তু যদি J is equal to I plus plus দিত তখন দেখতা প্রথমে সে জে এর মান প্রিন্ট করতো ফিফটিন, যেহেতু আগে অ্যাসাইন তারপরে বৃদ্ধি, তারপরে আগে আই এর পরে লাস্টের দিকে বেড়ে যেত, পনেরোর পর ষোলো হয়ে যেত। এখনো প্রথমে আই পনেরো ছিল, জে পনেরোই প্রিন্ট করবে, এরপর আই বেড়ে যেত ষোলো হতো। তাহলে এই নাম্বারটাও সবাই পাবা, ঢাকা বোর্ডের দুইটা নাম্বার সবাই এক্সট্রা পাবা। কেন পাবা এই দুই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ক্লিয়ার কিনা? আচ্ছা, এবার।